আমি রাজকুমার, আমি রাজকুমার।
পাগলের বাচ্চা, পাগলের বাচ্চা, তোর এত বড় শক্ত নোংরা হাত আমাকে রাজ করছে, আমার মেরেছে। ও মাই গড, আমার কেন ব্যবহার করেছে? ও মম, তুমি কি জানো এই পাগলের বাচ্চাটা আমার থুতমাটা কেটে দিয়েছে। পাগলের বাচ্চা মার, মার, মার বলতেছি।
থামেন!
বৌমা, তোমার এত বড় সাহস, এই পাগলের বাচ্চাদের জন্য আমাদের ধমক দিলে হয়?
উনি পাগল নয়, উনি আমার বাবা।
বাবা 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 বৌমা, তোমার মাথা ঠিক আছে?
বাবা
এই পাগল তোমার বাবা, এটা কি বলছো?
হ্যাঁ, উনি আমার বাবা। আমার যখন 10 বছর বয়স ছিল, আমার বাবা একটা রোড অ্যাক্সিডেন্ট করে চেন হারিয়ে ফেলে। তারপরে বাবা জানি কোথায় চলে যায়, আমার বাবাকে আর কোথাও খুঁজে পাইনি। অনেক খুঁজেছিলাম, এখন দেখছি বাবা এখানে পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরছে। বাবা, তোমার এই অবস্থা কেন বাবা?
বৌমা, আসলে তো না যায় না হয় না, বিশাল বড় একটা পাপ কাম করে ফেলাইছি। এই যে রাস্তায় কিছু পাগল থাকে, এইটা তো ভালো ফ্যামিলির, এই না হঠাৎ করে মাথা টাথা খারাপ হয়ে রাস্তায় ঘুরে বেড়ায়, এটা আমাদের বোঝা উচিত ছিল। আমরা পাগল মনে করে তারা মারধর করলাম, আসলে একটা বিরাট পাপ কাম করে ফেলাইছি। আম সরি বৌমা।
ভাবি, আসলে আমরা না জেনে শুনে আমরা তোমার বাবার গায়ে হাত তুলে ফেলেছি। কি করব বলো, হুট করে এভাবে উপরে এসে পড়েছে, এর জন্য আর কি রাগটা উঠে গিয়েছে। ভাবি, আমরা অনেক বড় ভুল করে ফেলেছি ভাবি, আমাকে মাফ করে দিন।
হ্যাঁ তিশা, আমিও খুবই লজ্জিত। তোমার বাবা বলে না, এখানে যদি অন্য কেউ থাকতো তার সাথেও আমার এই খারাপ ব্যবহার করাটা উচিত হতো না। আসলে কি বললে তোমাকে মানে ক্ষমা চাইবো, তুমি তোমার বাবাকে পেয়েছো, এতে আমরা সবাই খুশি। আচ্ছা ঠিক আছে, এক কাজ করি না, তোমার বাবাকে বাসায় নিয়ে যাই, নিয়ে গিয়ে এখন ওনার উন্নত চিকিৎসা দরকার। আমার মনে হয় ওনার চিকিৎসা করলে উনি সুস্থ হয়ে উঠবেন।
আমার ছেলে ঠিকই বলেছে। আর তোমার বাপের চিকিৎসা যদি আমরা ঠিকালে করি, যত্ন টত্ন নেই, অবশ্যই ভালো হয়ে যাবে। হাজার হইলো তো শিশিরের শ্বশুর, আমার বিয়ে বলে কথা, বিয়েকে ধরে চল, নিয়ে চল, নিয়ে চল।
মা, আমি অনেক লাকি জানেন, আপনাদের মতো এত সুন্দর একটা ফ্যামিলি পেয়েছি, যার কিনা বাবা মা ছিল না। আপনারা আমাকে আগলে রেখেছিলেন, ভালোবাসা দিয়েছিলেন। যাই হোক বাবা, চলো, আমি তোমার মেয়ে তিশা। বাবা আমাকে চিনতে পারছে না।
চিনবে চিনবে বৌমা, নিয়ে চলো, নিয়ে চলো তো, আসো পরে কথা বলবো।
নিয়ে চল।
আসো, আসো।
আসো।